মসজিদের ভিতরে কবর আপনি বিভিন্ন জেলাতে পাবেন, বিভিন্ন জেলাতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে যেখানে দেখবেন এরকম ধরনের মসজিদ আছে, সেখানে অধিকাংশ মানুষ শিরক করে। তারা মাজারে যায়, এরকম কবরের কাছে গিয়ে নিজের সন্তান চায়, নিজের রিস্ক চায়, নিজের পেরেশানির কথা, নিজের দুঃখের কথা, কষ্টের কথা তাদেরকে গিয়ে বলে, অথচ এগুলো স্পষ্ট শিরক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে নিষেধ করেছেন। কারণ কি? যদিও আপনার আকীদা সহিহ থাকে, যদিও আপনি এটা ভাবছেন যে আমি তার ইবাদত করছি না, কিন্তু তাও একদিন না একদিন এটা আপনাকে কি করবে? ইবাদত করিয়ে ফেলাবে। যেরকম ধরেন উদাহরণস্বরূপ, এমনি আম 5-6টা কবর আছে, সেই 5-6টা কবরের সম্মান আর একজনের কবর যেটা মসজিদের ভিতরে আছে, দুজনের সমান? মানুষের কাছে সমান? কেন সমান নয়? ও কোন খাস বান্দা? আপনি কিভাবে জানলেন যে তার কবরে কি হচ্ছে না হচ্ছে? জানলেন? তাহলে কিভাবে আলাদা হলো? তার মানে বোঝা গেল যে যেই ব্যক্তি মসজিদে সেই কবরটাকে নিয়ে এসছে, তার মানে তাকে তার সম্মান আলাদা করে দিয়েছে। আলাদা সম্মান আপনাকে দিতে কে বলল? কেউ বলেছে আপনাকে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরো 10,000 সাহাবীর কবরস্থ হয়েছে কোথায়? বাকিউল গারকাদ, মসজিদ নববীর পাশের কবরস্থান। তো ওই কবরস্থানে সাহাবাদের থেকেও তেনারা কি উত্তম নাকি, যাদের কবর মসজিদে করা হয়েছে? কই তো তেনাদের কবর মসজিদে রাখা হয়নি। চাইলে তো পারতেন যে 10,000 সাহাবি, প্রত্যেকজন সাহাবীর আলাদা আলাদা কবর তৈরি হবে এবং সেখানে মসজিদ করা হবে। যদি সম্মান দিতে কেউ বলেছে যে সম্মান দিতে হবে, তাহলে সাহাবা একরামদেরকে এভাবে সম্মান দেওয়া হয়নি কেন? তার মানে বোঝা যাচ্ছে যেটা শরীয়তের অংশ নয়, এটা বাড়াবাড়ি। সাহাবাদের সম্মান এই সাধারণ মানুষদের থেকে বেশি না কম? বেশি। তাহলে 10,000 সাহাবি তাদেরকে কেন বাকিউল গারকাতে কবরস্থ করা হলো? তাদেরকে তো আলাদাভাবে কবর দেওয়া হতো এবং মসজিদ করা হতো। করা হয়েছে? করা হয়নি। এই যে উম্মতে মুসলিমের ভিতরে এরকমভাবে কোনো একজন সালেহ বা সৎ ব্যক্তিকে কেন্দ্র করে আমরা তাকে কবরস্থ করছি, সাথে সাথে তার কবরকে ঘিরে আমরা মাজার তৈরি করে ফেলছি, এটা জায়েজ? কোনোভাবেই জায়েজ না। এজন্য আমাদের আকিদা বিশুদ্ধ হতে হবে যে শিরক মুক্ত জীবনযাপন যদি আপনি না করেন তাহলে কাল কঠিন কিয়ামতের দিনে খুবই কঠোর হবে। আমরা সকলেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত ধরনের গুনাহ মাফ করতে পারেন, সমস্ত ধরনের।
সমস্ত ধরনের গুনাহ আপনি করে ফেলেছেন, আপনার থেকে হয়েছে কোনোভাবে, জেনে শুনে যেভাবে হয়েছে, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করবে। আপনি ধরেন শিরকও করে ফেলেছেন, মৃত্যুর আগে যদি শিরক থেকে আপনি পানাহ চান, শিরকের জন্য আপনি যদি তওবা করেন, শিরক করে ফেলেছেন, জেনা করে ফেলেছেন, যে কোনো ধরনের কাবিরা গুনাহ করে ফেলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন কি করবেন না? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ধরনের গুনাহ মাফ করতে পারেন এবং মাফ করেন। তাই মুমিন ব্যক্তিদের উচিত যে আমরা যখন কোনো গুনাহ করে ফেলব, যদি আমাদের থেকে কোনো গুনাহ হয়ে যায়, সেটা কাবিরা গুনাহ হলেও আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। মৃত্যুর আগে আগে যদি আপনি যত ধরনের বড় থেকে বড় গুনাহ করেছেন, সব ধরনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন, আপনি শুধু খালেস অন্তরে তওবা করুন। কিন্তু যদি শিরক করেছেন, আপনি শিরক করেছেন আর শিরক করার পরে তওবা যদি না করে মারা গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। ইন্না শিরক লাযুলমুন আযীম, কারণ শিরক হচ্ছে পাপ জগতের সবথেকে বড় গুনাহ। পাপ জগতের সবথেকে বড় গুনাহ হচ্ছে শিরক। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না যদি আপনি মৃত্যুর আগে সেই গুনাহ থেকে ফিরে না এসছেন, তওবা না করেছেন। তওবা না করে যদি মারা যান তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন না। কিন্তু অন্যান্য যত কাবিরা গুনাহ আছে শিরক বাদ দিয়ে, সে গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মাফ করতে পারবেন, আর না হয় আদলের ফয়সালা করবেন, যেরকম গুনাহ করেছেন সেরকম আযাব, তারপরে আবার আপনাকে জান্নাতে দেওয়া হবে, কারণ আপনি ইবাদত করতেন, সাথে সাথে অন্যান্য ভালো কাজও করেছেন। ফলে বোঝা গেল যে আমরা যদি আমাদের কোনো সময় বালেগ হয়ে যাওয়ার পরে পিতামাতাকে দেখেছি হয়তো মাজারে গেছে বা বিভিন্ন জায়গায় গেছে, শিরক করে ফেলেছি, এখন খালেস অন্তরে আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন।